Hello viewers, welcome to my YouTube channel. সারা রাত ধরে ফোন চার্জে দিয়ে রাখলে ফোনের কি কোনো ক্ষতি হতে পারে? চলুন এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। মোবাইল ফোন এখন অনেক মানুষের নিত্যসঙ্গী। এই সঙ্গীর দীর্ঘায়ুর জন্য এর ব্যাটারির দিকে খেয়াল রাখা জরুরি। কিন্তু অনেকেই স্মার্টফোনে কীভাবে চার্জ দিতে হবে সেই নিয়মটাই ঠিকঠাক মানে না। অনেকেই রাতভর ফোন চার্জার যুক্ত করে ফেলে রাখেন, এ কারণে স্মার্টফোনে বেশি দিন চার্জ ধরে রাখতে পারে না। বিশেষজ্ঞরা বলেন, সব স্মার্টফোন ব্যাটারির নির্দিষ্ট জীবনকাল আছে, কিন্তু রাতভর স্মার্টফোন চার্জ দিয়ে রাখলে ফোনের ব্যাটারি আয়ু কমতে থাকে। অবশ্য অ্যাপেল, স্যামসাংয়ের, এলজির মতো প্রতিষ্ঠানগুলো দাবি করে তাদের ফোন সারা রাত চার্জে রাখলেও তেমন কোনো মাথা ব্যথা নেই। গুগলের পক্ষ থেকে বলা হয়, অধিকাংশ অ্যান্ড্রয়েড স্মার্টফোনে এমন সিস্টেম আছে যা ফোনকে অতিরিক্ত চার্জের হাত থেকে সুরক্ষা দিতে পারে। তবে ব্যাটারি প্রযুক্তি বিশেষজ্ঞরা বলেন, স্মার্টফোনের ব্যাটারি দীর্ঘ স্মার্টফোনের ব্যাটারি কিন্তু দীর্ঘ সময়ের জন্য শতভাগ চার্জে থাকার উপযোগী নয়। যারা প্রায় সারা রাত ফোন চার্জে রাখেন এবং শতভাগ চার্জ সম্পূর্ণ হওয়ার পরেও তা চার্জার থেকে খোলেন না, তারা লিথিয়াম আয়ন স্মার্টফোনের ব্যাটারির বয়স বাড়ানোর প্রক্রিয়াকে সক্রিয় করে তোলেন। জার্মান ব্যাটারি প্রযুক্তি পরামর্শক প্রতিষ্ঠান ব্যাটারি ইঞ্জিনিয়ার ব্যবস্থা ব্যবস্থাপনা পরিচালক ডমিনিক শুলটে বলেন, যদি ফোনে শতভাগ চার্জ দেন এবং দীর্ঘক্ষণ শতভাগ চার্জ ধরে রাখেন তা ব্যাটারির আয়ুর উপর নেতিবাচক প্রভাব ফেলবে। লিথিয়াম আয়ন ব্যাটারির বয়স বাড়লে এর ভেতরে যে রসায়ন তা পরিবর্তন হয়ে যায় এবং তা চার্জ ধরে রাখার ও স্মার্টফোনকে শক্তি যোগানোর ক্ষম কর্মক্ষমতাকে কমতে শুরু করে। বিশেষজ্ঞরা দাবি করেন, সব লিথিয়াম আয়ন ব্যাটারির বয়স বাড়ে এবং জীবনকাল নির্দিষ্ট যাই করুন না কেন, আপনার ব্যাটারির সক্ষমতা ব্যবহার করার সঙ্গে সঙ্গে কমতে থাকে থাকবে। কিন্তু কত দ্রুত ও কর্মক্ষমতা কমবে তা কিন্তু ঠিক করতে পারেন আপনি। অধিকাংশ স্মার্টফোন নির্মাতা প্রতিষ্ঠানগুলোর অবশ্য ও এ নিয়ে খুব বেশি মাথা ব্যথা নেই। এ বিষয়ে অ্যাপেল কর্তৃপক্ষ বলছে, সারা রাত চার্জ দেওয়া নিয়ে খুব বেশি উদ্বেগের কিছু নেই। গুগল বলছে, ফোনে অতিরিক্ত চার্জ দেওয়া নিয়ে দুশ্চিন্তার বিষয়টি পুরনো ধ্যান ধারণা। গুগলের পণ্য ব্যবস্থাপক রোনাল্ডো হো বলেন, অতিরিক্ত চার্জ দেওয়া খারাপ বা ঘন ঘন চার্জ দেওয়া খারাপ বলে যে মানসিকতা আছে তা পুরনো দিনের ধারণা। এখনকার প্রতিষ্ঠানগুলো ব্যাটারি ও চার্জিং অপটিমাইজিং প্রযুক্তি তাদের ডিভাইসে ব্যবহার করছে। ফোনের ব্যাটারির চার্জ যখন শতভাগ হয় তখন অভ্যন্তরীণ ব্যাটারির চার্জার অতিরিক্ত চার্জ হওয়া ঠেকিয়ে দেয়। ফোনের ব্যাটারিগুলো চার্জারের কাছ থেকে শতভাগ চার্জ হওয়ার আগেই বার্তা পেয়ে থাকে। তবে শুলঠেসি অধিকাংশ স্মার্টফোন নির্মাতা একটি বিষয়ে একমত যে আপনি যখন কোনো স্মার্টফোন ব্যবহার না করে সংরক্ষণের জন্য রাখেন তখন একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত চার্জ রাখা উচিত। এটা থেকেই বোঝা যায় স্মার্টফোনের ব্যাটারির শতভাগ চার্জ রাখতে পছন্দ করে না। শুলটে বলেন, স্মার্টফোনের ব্যাটারির চার্জ তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ থাকলে তার আয়ু থাকে বেশি দিন। তাই স্মার্টফোনের চার্জ বেশিক্ষণ ধরে রাখতে এই সীমার মধ্যে চার্জ রাখার জন্য বলে অধিকাংশ স্মার্টফোন নির্মাতা। স্মার্টফোন নির্মাতা স্যামসাং এবং ব্যাটারি ওয়েব পেজে বলেছে, আপনার ব্যাটারিতে চার্জ কমপক্ষে পঞ্চাশ শতাংশ রাখুন। অ্যাপেল বলছে, দীর্ঘ সময় সংরক্ষণের জন্য আইফোনের চার্জ অর্ধেক রাখুন, এতে ব্যাটারি আয়ু বাড়বে। বিশেষজ্ঞদের মতে স্মার্টফোন নির্মাতাদের পরামর্শ শুনলে কোনো ফোনই শতভাগ চার্জে দীর্ঘক্ষণ রাখা ঠিক নয়। সারা রাত মোবাইলের চার্জ না দিয়ে সকালে বা অন্য কোনো সময়ে চার্জ দেওয়া ভালো। রাতে দীর্ঘক্ষণ চার্জ দিয়ে রাখলে ফোন দীর্ঘদিন ভালো রাখা যাবে না। ধন্যবাদ।